আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আলো ভাইয়া।
মাশাআল্লাহ, দেখতে তো মনে হয় ভালো নাকি? তো এই জন্য কি মুখ,
এখন আল্লাহ যেরকম বানাইছে সেরকমই ভাই, দেখতে যে সুন্দর এটা তো বলবো না।
আচ্ছা এটা কি যে ভালোবাসা মানুষ হবে তাকে মুক্তি দেখাবেন নাকি?
জি ভাই, ভালোবাসার মানুষ না, যে আমার বউ হিসাবে পাবে, যারা আমি স্বামী হিসাবে পাবো তাকেই দেখাইতে চাই ভাই।
কেন প্রেম ভালোবাসা করবেন না?
না ভাই, প্রেম ভালোবাসার দরকার নাই, প্রেম ভালোবাসা শুধু কষ্ট আর কষ্ট।
কেন জীবনে করছিলেন?
জীবনে প্রেম না করে থাকলেও ভাই মানুষের মুখে শুনছি, তো প্রেম কইরা কি লাভ আছে? যে আমার বউ হিসাবে চাবে, যে আমারে বিয়ে করতে পারবে ভাই, আমি তাকেই চাই।
বয়স কত?
আঠারো ভাই।
থাকেন কোথায়?
থাকি ঢাকাতে ভাই, ঢাকা মিরপুরে,
কোন জায়গায়? মিরপুর কত নম্বর?
মিরপুর দুইয়ে ভাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আব্বু আছে, আম্মু আছে আর আমি ভাই।
কি করেন আপনি?
ভাই আমি পার্লারে জব করি।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তো বাবা আছে না?
জি জি ভাইয়া, বাবা রিক্সা চালাবে
বাবা কি করে? আচ্ছা, তো পার্লারে জব করেন, টাকা পয়সা তো মনে হয় ভালোই ইনকাম হয় নাকি?
ভাইয়া। পৃথিবী বাংলাদেশে কাজ করি এখন, পার্লারে ছোটখাটো আল্লাহ যেভাবেই চালাইতাছে সংসার চলতেছে ভাই এরকম। বাবা মাটা বয়স্ক, সবসময় তার কাজ কাম করতে পারে না, দেখা যায় ওইখানে বাসা ভাড়া থাকি ভাই, সব দিয়া চলতেছে আলহামদুলিল্লাহ। তো কষ্ট আছে বিধায় তো প্রতিবেদনের সামনে আছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকা আপনার জমান না নাকি খরচ করেন সংসারের পিছনে?
জমানোর তো ভাই সুযোগটা আসে না, তাই না ভাই?
কেন বাবা কাজ করে, বাবার টাকা খরচ করবেন, আপনার টাকা জমাবেন।
বাবা তো সবসময় কাজ করতে পারে না ভাই, বয়স্ক মানুষ রিক্সা চালায়, সবসময় কি কাজ করতে পারে ভাই? দেখা যায় একদিনে চালাইতে গেলে ভাই দশ দিন পনেরো দিন আবার বসে থাকে, পাঁচ দিন, বয়স্ক হয়ে গেছে অনেক ভাই।
তখন বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করার জন্যই আসছি ভাই, সেরকম যদি মনের একটা মানুষ পাই ভাই তাইলে আমি বিয়ে করতেই চাই।
তো দর্শক আপনার আল্লাহ পাকের কথা শুনলেন, তার নাম্বারটা zero one seven double three seven eight four three four seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven double three seven eight four three four seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।